এনু সুবিধে কোনি তার একটা খুনি আমি যে কথাগুলি বলি

চাকরি বয়স নিয়ে আন্দোলন করে যমুনার সামনে যাওয়ার সাথে সাথে গুলি করলে একজন মারা গেল তাদেরকে পিঠে তাদেরকে উঠাই দিল ওই সাতই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে চোদ্দ জুলাই পর্যন্ত এই অগ্নিসন্ত্রাস এগুলি না হওয়া পর্যন্ত কারো গায়ে চারটা টোকাও পড়েনি ইচ্ছা মতো সব আসছে বসছে আমরা তো কিচ্ছু করতে দেইনি পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না

এবং অন্য যত ছিল সবাইকে সে মুক্তি দিয়ে দিয়েছে কারণ এই জঙ্গিদের সাথে তার একটা যুক্ত ছিল তার একটা সংযোগ ছিল কাজে বাংলাদেশটাকে সে একটা জঙ্গি দেশ হিসেবে পরিণত করতেছে আজকে সাধারণ মানুষের অবস্থাটা কি

দশ টাকা আমরা সেটা নয় পয়েন্ট নয় দামে কিনলাম সেই নয় নয় পয়েন্ট টাকা নয় যেটা কিনা চোদ্দ পয়েন্ট তোমার পাঁচ পাঁচ একটা আর চোদ্দ পয়েন্ট ছয় পাঁচ এই দামে কিনলো ডাবল দামে ক্ষেত্রে সে কিনতে গেল কিসের জন্য এখন তো বাজারের দাম আরো কমছে শেয়ার মার্কেটে টাকা উধাও ব্যাংকে টাকা নাই ব্যাংকে টাকা উধাও গেল কোথায় আমেরিকা বিশ লক্ষ খাদ্য আমি রেখে আসছি এক কোটি পরিবারের জন্য টিসিবির কার্ড দিছি মাত্র ত্রিশ টাকা কেজিতে তারা চাল কিনতে পারবে এবং ডাল তেল গম কিনতে পারবে সেই ব্যবস্থা করে রাখতে হবে সস্তায় তেতাল্লিশ লক্ষ মানুষকে বাদ দিছে সেখান থেকে কেন করলো আওয়ামী লীগ তো দল দেখে নাই আওয়ামী লীগ দেখছে যারাই আবেদন করছে তাদেরই দিয়েছে সে যে দল মত সবার জন্য আওয়ামী লীগ মানুষের জন্য করে যেটা আওয়ামী সরকার করছে এর জন্য

যে এখন যারা এই সাধারণ ছাত্রছাত্রী না বুঝে এদের সঙ্গে যুক্ত হয়েছিল তাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই কিচ্ছু নেই তারা লেখাপড়া কিন্তু আমরা সেটা চাই আমার কথাটা হচ্ছে আমাদের ছাত্রলীগ করাটা কি অপরাধ আমেরিকার সন্তান হচ্ছে তার জন্য কি অপরাধ তাদের পরীক্ষা দিতে দেবে না ভাইবার দিতে দেবে না ইউনিভার্সিটি যেতে দেবে না স্কুলে যেতে পারে কলেজে দিতে দেবে না হোয়াট ইজ দিস

তাদেরকে দেশবাসী যুক্ত দেবে না চাপ দিয়েছে ইলেকশন কমিশন কে বাতিল আমাদের মানবাধিকার কমিশন কে বাতিল আমাদের পাবলিক সার্ভিস কমিশন বাতিল চাকরি দিতে পারছে না চাকরি দিতে পারছে না

একজন কেউ কিন্তু গুলি করা হয় নাই বা কেউ গুলিবিদ্ধ হয় নাই গুলিযুদ্ধ হয়েছে সাধারণ জনতা তার মানে গরম আসছে এগুলোকে আমি বলছিলাম বিচার করবো বিচার করি নাই এই যুদ্ধ অপরাধীদের উপদেষ্টা বানায় মন্ত্রী বানায় প্রধানমন্ত্রী বানায় খালেদা জিয়া তাদেরকে মন্ত্রী বানায় তাদেরকে এমপি বানায় আবার ভোট চুরি করে এই খনি পার্লামেন্টে বসায় রচিত আমি বলছি আমি বিচার করবো আমি বিচার করতে পারছি আল্লাহ আমাকে সেই সুযোগ ছাত্র হত্যার জন্য জনগণ হত্যার জন্য পুলিশ হত্যার জন্য আওয়ামী লীগের নেতা এবং মাইনরিটি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেউ বাদ যায় নাই আক্রমণ করছে হিন্দুদের বাড়ি ঘর মন্দির ভাঙছে বুদ্ধিস্টদের ব্যাগটা ভাঙছে সেখানেও তাদের ছেলেদের হত্যা করছে সেই কয়েক বছরই এবং রাঙামাটিতে প্রত্যেকের উপরে এরা হামলা করছে করে করে তাদেরকে মারছে মাইনরিটি মাইনরিটি রূপে যে অত্যাচার আবার দাবি উঠায় কি স্কন নিষিদ্ধ করতে হবে আর সংবিধান থেকে সেকুলার শব্দ বাদ দিতে হবে কেন বাদ দিতে হবে নিয়ে খেলছে এসব করছে খালদা করছে আবার আমরা সেই সংবিধান ফিরিয়ে এনেছি মানুষের অধিকার আমরা নিশ্চিত করেছি এবং এই সংবিধানেরই সপ্তম অনুচ্ছেদের গ অবৈধভাবে অনির্বাচিত কোন কেউ যদি ক্ষমতা চায় তাহলে তার বিচার হবে এবং তার কোন সাংবিধানিক ভিত্তি নাই সে অসাংবিধানিক ভাবে ক্ষমতা দখল করছে ইনশাআল্লাহ তার বিচার ওই সংবিধান মোতাবেক হবে এবং তার ওই চালা চামুন্ডা যে করার সাথে আছে আর উপদেষ্টা এবং সমন্বয়কারী সব কটা বিচার বাংলা মাটি কোন জায়গা নাই বাংলাদেশে আপা জি আপা আজকে এসে ছড়া দেশের মানুষ হাহাকার জি জীবনের নিরাপত্তা নাই যে কোনো ঘরে ঢুকতেছে অমনি তাদেরকে খুন করে

আর একটা পদক্ষেপ নিচ্ছে এদিকে প্রায় জন প্লাস আরো পঁয়ত্রিশ জন সেই সাথে তিনশো লোক তারা জেলা উপজেলা ইউনিয়নে সার্ভে করতে পাঠাচ্ছে সবাইকে বলে দাও ওই সার্ভে করতে কারা যায় কাদের নাম লিখছে আমরা চাই আপা আপনি সুস্থ থাকেন আপনি সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকবে বাংলাদেশ ভালো থাকবে আপনাকে আবার আমরা ফিরিয়ে এনে বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার জয়ের মেলা আপা আপনি এখন আমাদের কিছু নির্দেশনা দেন আমরা প্রবাসী থেকে কি করতে পারি এবং বাংলাদেশে আমাদের যে ফ্যামিলি আছে আত্মীয় স্বজন আছে আমাদের যে বিভিন্ন দলের নেতৃবৃন্দ আছে আমরা কিন্তু অর্থনৈতিক থেকে বিভিন্ন ভাবে সহযোগিতা করতে যেভাবে পারি আমরা আপা আপনি নির্দেশনা দেন আপনার নির্দেশনা মতো আমরা কাজ করব বাংলাদেশে এবং প্রবাসে যেটা করতে হবে একটা হচ্ছে তোমরা যে দেশে আছো সে দেশের আইন কানুন মেনে ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকার বা যে বিভিন্ন মানবাধিকার সংস্থা তারপরে 100 165 জন সাংবাদিকের নাই তাদের 100 ডিটেশন কার্ড বাতিল করে দিছে 106 জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিছে এবং কতজনকে গ্রেফতার করে জেলে ঢুকাইছে মানবজাতির জীবন করছে জি স্বাস্থ্যকিতি না কাজ করতে বায়না ব্যঞ্জুরা ব্যঞ্জ কোন অনুষ্ঠান করতে পারে না পাকিস্তান থেকে সামাজিক নিরাপত্তা যত গরিব মানুষ আমরা বয়স্ক বিধবা ভাতা মুক্তিযোদ্ধা ভাতা যা যা দিয়েছিলাম সেগুলি সব বন্ধ করে দিয়ে সেটাকে টাকা মেরে গেছে আর বল কি মানে সারা দেশ থেকে একটা লোক রাজত্ব খুনের রাজত্ব সৃষ্টি করছে এই এই বিষয়টা যে মানবাধিকার লঙ্ঘন সাংবাদিকদের উপরে নির্যাতন সাংবাদিকদের অত্যাচার করা মহিলা সাংবাদিকরা যেভাবে অপমান করছে এই বিষয়গুলি জনমত তোমাদের তৈরি করতে পারে আন্তর্জাতিক পর্যায়ে ইউসের যে ইউসের যে বিভৎস চেহারাটা ওইটাই আজকে স্পষ্ট হয়ে গেছে একটা রাষ্ট্র চালাতে সেক্ষেত্রে ব্যর্থ

সন্ত্রাসের কাছ থেকে পরিণত মানুষ খুন করছে আজকে খুন করছে আজকে তুমি জানো আহ মত আমাদের মহাশের মায়ের বাড়িতে

কেন এবং এত দ্রুত ওরা কিভাবে পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কটা গড়লো এটা তো এটা তো কোনোদিন ছিল না বাংলাদেশে আপনি তো অবশ্যই আপনি অনেক কিছু অবগত আছেন অবগত আছেন এটা আমাদের জানার প্রয়োজন এই তথ্যটা আমাদের বের করা উচিত যে যে কোনো ভাবে গোয়েন্দা বলেন যে কোনো ভাবে আমাদের তো কিছু না কিছু আছে এদের মাধ্যমে এই জিনিসটা আমাদের খুবই দ্রুত বের করা উচিত এরা কি মনে করতেছে মনে হয় সম্ভবত ভয় পাইতেছে যে আমরা হয়তো দেশে

আমাদের এই দেশটাকে আবার উদ্ধার করতে হবে ইনশাল্লাহ এই আমাদের যা করতে হবে প্রবাসী এবং দেশে আপা আমরা আমরা যারা বাহিরে আছি আপা আমরা প্রয়োজনে দেশে গিয়ে আবার মুক্তিযুদ্ধে

বললাম শেষ করব হ্যাঁ ডেনমার্কামেলেগের বৈdistinct নেতৃবৃন্দ আমরা উপস্থিত আছি আমরা আজকে প্রতিবাদ সভা ডেনমার্কামেলেগের এই ইউনূ সরকারের যে যে এই যে অগণতান্ত্রিক কাজ এই সন্তরায় ইউনূশের যে অগণতান্ত্রিক কাজ তার বিরুদ্ধে আমরা যে আমরা মাফিয়ার বিরুদ্ধে আজকে প্রতিবাদ সভা হচ্ছে সেই জায়গাতে আমাদের ডেনমার্কামেলেগের উপস্থিত আছে বাবু সুভাষ ঘোষ আমাদের আপনি জেনে থাকবেন সবারই নাম লিংগন ভাই লিংগন মোল্লা এবং খোকন মজুমদার আমাদের নইম বাবু আমাদের সামী দাস আমাদের অবশ্যই মোহাম্মদ শহীদ আমাদের মাহবুর রহমান এখানে লিমন তারপরে আমাদের তারপরে উপস্থিত আছেন আমাদের শামীম খালাসি বরানুদ্দিন আমাদের মাসুদ চৌধুরী স্বামী দাস হিল্লোল বড়ুয়া লিমন অনেক নেতা কর্মী দাদা অনেক অনেক নেতা উপস্থিত আছে আমরা আপনার জন্য আজকে দোয়া করবো দোহার তুলে আপনার দীর্ঘায়িত কামনা করছি আগামীতে আপনার আপনাকে সুস্থ থাকতে হবে আপনার মাধ্যমে বাংলাদেশ কে আমরা ঘুরে দাঁড়াবে যেমনি হবে আমরা 1981 সালে আপনি সেই বাংলাদেশের হাল ধরেছিলেন বাংলাদেশের মানুষের গণতন্ত্র বাংলাদেশের মানুষের মুখে হাসি ফোটায় নিয়ে এসেছিলেন আপনার মাধ্যমে আমরা ইনশাল্লাহ ওই দিনে আগামী তো ফিরে সরকার